গুড মর্নিং আমার প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন সকাল 7টা বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি, এই 7টার দিকেই হবে, উঠেই তোমাদের সামনে ফার্স্ট চলে এসে ক্যামেরা অন করেছি। তো যাই হোক বন্ধুরা, আমি ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি, আজ ঘুমাচ্ছিলাম, কারণ সকালে আমার ডিউটি নেই, কাজে যাওয়ার নেই, তাড়া নেই, তাই ঘুমাচ্ছিলাম। তার উপর আজ বৃহস্পতিবার, আমার খেয়াল নেই যে চারিদিকে নেতানতি দিতে হবে গোবর কাদা দিয়ে আমার মাটির বারান্দায়। আর আমি ব্লগটা স্টার্ট করলাম এই বাসি বিছানা থেকে। দেখো মশারি খাটানো আছে, তোলা হয়নি, বাসি বিছানা থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। অবশ্যই তোমরা দেখো সারাদিনে কি করি না করি, আমার সাথে থেকো। টাটা, কাজগুলো সেরে ফেলি, আসছি আবার কিছুক্ষণ পর।
প্রত্যেক দিনের মতো সকালে আমার ডেলি রুটিন শুরু হয়ে গেল। তো চলে এসেছি এক বালতি জল নিয়ে। প্রথমে সদর গেটে ছড়াটা দিয়ে দেবো, কারণ এই কাজটা আমি প্রত্যেক দিন করে এসেছি, এটা আমাদের সংসারের নিয়ম। তো দিদার কাছে, শ্বশুরবাড়ি এসে দেখেছি, শাশুড়ি মায়ের কাছে। তো যাই হোক, ছড়া দিয়ে আমি বারান্দা, রুম ঝাড়ু দিয়ে রুমের মধ্যে চলে এসেছি এক বালতি জল নিয়ে মুছবো বলে। তো রুমটা মুছে নিচ্ছি, কারণ হচ্ছে বৃহস্পতিবার, আমার তো একদম খেয়াল ছিল না, ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি। তো যাই হোক, রুমটা ক্লিন করে আমি চলে এসেছি আমার মাটির বারান্দায়। তো গোবর নিয়ে এসেছি, গোবর কাদা ভালো করে জলের সাথে মাখিয়ে নিচ্ছি। তো কারণ গোবর কাদা না দিলে না মাটির বারান্দাটা না সাদা সাদা হয়ে থাকে, আর গোবরটা দিয়ে মুছলে মানে নেতাটা দিলে দেখতেও সুন্দর লাগে, ভালোও লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি নেতা দিতে শুরু করেছি। তো আমার মাটির বারান্দাটা লং, অনেকটা দূর, তো অনেকটা টাইম লাগবে আজ। তো বৃহস্পতিবার হলে নেতাটা দিই, কারণ প্রত্যেক দিন পারি না, টাইম হয় না, কষ্ট হয় বুঝলে। তারপরে তো বাইরে কাজে যেতে হয়, ডিউটি তো আছে। তো আমি গ্যাসের দিকে চলে এসেছি। এদিকে আমার গ্যাস থাকে তোমরা জানো, তো গ্যাসের টেবিলের তলায় সবজি রাখা হয়। তো সবজি রাখি ওখানে, তো দেখছি ইঁদুর মাটি তুলে ভর্তি করেছে। তো সবজিগুলো বার করে নিয়েছি, তারপরে টেবিলের নিচে একটু ন্যাতা দিয়ে দিচ্ছি, কারণ পরিষ্কার করার পর আবার ওখানে সবজি, আলু, পেঁয়াজ এইসব রাখা যাবে।
বলছে ঘড়ির কাঁটা এখন 9:30 বাজে। তো মাটির বারান্দা নাতা দেওয়া হয়ে গেছে গোবর কাদা দিয়ে। ওই দেখো ওই রান্নাঘর পর্যন্ত নেতা দিয়েছি, এই সাইডটা গ্যাস আছে, গ্যাসের সাইডটাও নেতা দিয়েছি। বাসনটা মেজে নিয়ে এসেছি, সেটা তোমাদের দেখাইনি, খুব তাড়াহুড়োর সঙ্গে কাজ করেছি। তো 9:30 বাজে, বোঝোই তো আবার রান্না বান্না আছে। তো ঘেমে যাচ্ছি, দেখো দরদর করে ঘাম আসছে।
তো পুরো বারান্দাটা ন্যাতা দিতে কতটা কষ্ট হয় তুমি জানো? এই লং বারান্দা, এখান থেকে এত দূর রান্নাঘর পর্যন্ত, তারপর ওই সাইডটা একটু ইট পাতা আছে যেখানে ওই বাসন আছে, আর ওইটা হচ্ছে আমাদের রুম। রুমে তো প্লাস্টার আছে, বারান্দাটাও প্লাস্টার, ওই সাইডটা গোবর কাদা দিতে হয়নি, জাস্ট ওটাই ভালো। তো যাই হোক, জামা কাপড় কাচতে হবে আরও। দাদা ভাই গেছিলো কালী পুজোতে গতকাল রাতে, তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে। তো এসছে সকালবেলা, সেগুলো জামা কাপড়গুলো কাচবো। এই দেখো এতগুলো জামা কাপড়, এতগুলো জামা কাপড় ওই বালতিতে নিয়ে নিচ্ছি। আর আমার কয়েকটা শাড়ি আছে, সেগুলোও কাচবো, মানে কাজে যাওয়ার শাড়ি। আর ছুটি মানে এই সকাল টাইমে ছুটি, বিকালে ছুটি নেই, বিকালে আবার কাজে যাব, ঠিক আছে। মাটির বারান্দা নেতানুতি করে আমার দম শেষ। আর তারপরে এই ধরো এই বৃহস্পতিবার সপ্তাহে একদিন নেতাটা দিই, তো প্রত্যেক দিন দেওয়া হয় না, সময় পাই না। ঠিক আছে বন্ধুদের সাথে থেকো, আর বকবক করবো না, অনেকটা বেলা হয়ে গেছে।
কাছাকাছি করার পর আমি চলে এসেছি জামা কাপড় নিয়ে আমাদের উঠানে। তো একেবারে স্নান করে কেচে চলে এসেছি, কারণ শাড়িটা আজ পরেছি, আজ বৃহস্পতিবার। তারপরে আমি একটু ডাক্তারের কাছে যাব ভেবেছি ওষুধ আনতে। তো যাই হোক বন্ধুরা, ওষুধ আনতে যেতে হবে। আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো আজ প্রচুর রোদ উঠবে জানো, প্রচণ্ড গরম পড়ে গেছে। স্নানের পরে মনে হচ্ছে বেশি গরম লাগছে, কারণ শুনেছি সাবান শ্যাম্পু মাখার পর একটু বেশি গরম লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি এবার চলে এসেছি রুমে। তো চুলটা আঁচড়ে নিয়েছি, এবার সিঁথিতে একটু সিঁদুর পরলাম আর কপালে একটু টিপ দেবো, কারণ আজ বৃহস্পতিবার জানো তো। তো যাই হোক, এবার আমি বেরোবো।
বন্ধুরা আমার ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার একটা কাজ বাকি আছে, প্রচণ্ড খিদে পাচ্ছে, খাবো। এদিকে মুড়ি ভিজিয়ে রেখেছি বাতাসা দিয়ে, এই দেখো দেখতে পাচ্ছ? খাবো, তারপরে রান্নার দিকে যাব। আজ সিম্পল হবে, ডাল আলু ভাতে, টক ডালে আলু ভাতে, সিম্পল খাবার, কারণ গতকাল মাংস খেয়েছিলাম, তো আজ সিম্পল টক ডাল আলু ভাত। আর প্রচণ্ড গরম পড়েছে, তো সাথে থেকেও আমি টিফিনটা খেয়ে নিই, তারপরে আসছি পরে।
বললাম না ডাক্তারের কাছে যাব, ডাক্তারখানায় গিয়ে দেখছি ডাক্তার আসেনি, বাধ্য হয়ে চলে আসতে হলো। এই রোদের মধ্যে যাওয়া আসা কত কষ্ট বলো তো। এসে ঠাকুর ঘরে পূজাটা দিলাম, তারপরে ড্রেসটা চেঞ্জ করে একটু টিফিন খেলাম, মুড়ি ভিজিয়ে খেলাম বাতাসা দিয়ে। তো পেট ঠান্ডা হবে, মনও ঠান্ডা হবে, তাই না বন্ধুরা? তারপরে চলে এসেছি আমার মাটির উনানে, উনানটা জ্বালিয়ে দিয়েছি। আর প্রথমে ভাতটা বসিয়েছি, ভাতের হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হওয়ার পর আমি চাল দিয়ে দিচ্ছি। তো আজ হবে সিম্পল আমডালে আর আলু ভাতে। তো দুটো আলু নিয়েছি, আলুটা ওই হাঁড়িতে দিয়ে দেবো, মানে ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। আর ওই দেখতে পাচ্ছ একটা স্টিলের ঘটি, তো এই ঘটিটা মধ্যে নিয়েছি মুসুরির ডাল। তো ওর মধ্যে গরম জল দিয়ে দেবো আর ওই ঘটিটা ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। ভাতও হয়ে যাবে, ডালও হয়ে যাবে, আলু সেদ্ধ হয়ে যাবে। এই বুদ্ধিটা আমি মামিমার কাছ থেকে শিখেছি।
আলু মাখাচ্ছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর এদিকে ডাল আছে দেখতে পাচ্ছ, আমডালে করেছি তোমাদের বললাম, দেখতে পাচ্ছ আমডাল। এই দেখো এটা আমসি, আমসি বাড়িতে করেছিলাম, সেই আমসি ছিল, তা প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম আজ আমডাল আর আলু ভাতে খাওয়া হবে। তো ফাইনালি বন্ধুরা তোমরা সাথে থেকো, আলু মাখাটা করে নিই, এবার আমরা খেতে বসবো। বন্ধুরা আমরা টিফিন খেতে বসেছি, দাদা ভাই আর আমি একটা থালাতে নিয়েছি চপ, তেলে ভাজা মুড়ি খাওয়া হচ্ছে, আর এই যে পেঁয়াজি, তেলে ভাজাটা আলুর চপ নিয়ে এসেছি আর পেঁয়াজি নিয়ে এসেছি, আলু চপটা মাখিয়ে নিয়েছি। তো এক থালায় খাওয়া মজাটা আলাদা, তাই নাকি? তো আমার স্বামী স্ত্রী দুজনে মিলে দাদা ভাই আর আমি একসাথে বসে পড়েছি, প্রায় সময় আমরা এক থালাতেই খাওয়া দাওয়া করি, ঠিক আছে? তো আমরা টিফিন খাচ্ছি, আর খাওয়া দাওয়া তো হবে রাতের দিকে হবে, এখন 8টা বাজে, প্রচন্ড খিদে পাচ্ছিলো, তবুও তোমার দাদাভাই খায় না, আমার জন্য ওয়েট করে করে এই সবে খেতে বসেছি। আমি দোকান থেকে চপ নিয়ে আসলাম আর খাচ্ছি। তো ফাইনালি আমাদের এই ভালোবাসা যেন সব সময় থাকে সারা জীবন, তোমরা আশীর্বাদ করো, প্রে করো, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা ঘুমাবো, ঘুমাতে যাব। বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানায় প্রচন্ড ধুলো, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়েছে সারাদিনের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমার ভালো লাগবে, ঠিক আছে? আর মশারিটা খাটবো, কারণ প্রচন্ড মশা উঠছে, সাদা সাদা মশা, বৃষ্টি হয়েছে তো কিছুদিন, আর তার জন্য মশা প্রচুর এসছে, নাহলে মশারিটা খাটাতাম না। তো বন্ধুরা টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা এখানে শেষ করছি, tata, bye bye, good night.